জাকসু নির্বাচনে ভোট গ্রহণের কাজ শেষ করে গত সন্ধ্যায় দিব্যি সুস্থ অবস্থায় বাড়ি ফেরেন চারুকলা বিভাগের সহকারী অধ্যাপক জান্নাতুল ফেরদৌস মৌমিতা। আজ সকালেও ঠিক সময়ে চলে এসেছিলেন ভোট গণনার কাজে। এসে হঠাৎই অসুস্থ হয়ে পড়েন। সহকর্মীরা তাকে দ্রুত হাসপাতালে নেয় ঠিকই, তবে চিকিৎসকরা জানান ততক্ষণে তার মৃত্যু হয়েছে। মৃত্যুর সময় তার বয়স হয়েছিল আনুমানিক একত্রিশ বছর। ঠিক কি হয়েছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা জান্নাতুল ফেরদৌসের সাথে? কিভাবে তিনি ঢলে পড়লেন মৃত্যুর মুখে? আজ শুক্রবার সকাল আটটার আগে এ ঘটনা ঘটে। জান্নাতুল ফেরদৌস প্রীতিলতা হলে পোলিং অফিসার হিসেবে দায়িত্বে ছিলেন। তার মৃত্যুর ব্যাপারে চারুকলা বিভাগের সভাপতি ও সহযোগী অধ্যাপক শামীম রেজা সাংবাদিকদের বলেন, গতকাল ভোট গ্রহণ শেষে সন্ধ্যা ছটার পরে জান্নাতুল ফেরদৌস বাসায় চলে যান। সকালে সাড়ে সাতটা থেকে আটটার দিকে ভোট গণনার জন্য তিনি আবারও সিনেট ভবনে আসেন। তৃতীয় তলায় ভোট গণনা কক্ষের দরজার সামনে হঠাৎই তিনি পড়ে যান মাটিতে। সহযোগী অধ্যাপক শামীম রেজা আরও বলেন, তাৎক্ষণিকভাবে তাকে এনাম মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখানে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। শামীম রেজা রিটার্নিং অফিসারের দায়িত্ব রয়েছেন। জান্নাতুল ফেরদৌসের মৃত্যুর খবরে সকালে ভোট গণনার কক্ষে নির্বাচনে দায়িত্বরত পোলিং কর্মকর্তাদের অনেকেই ভেঙে পড়েন কান্নায়। নির্বাচন কমিশনার রেজওয়ানা করিম এ সময় মাইকে বলেন, এমন পরিস্থিতিতে আমি আপনাদের সবার কাছে অনুরোধ করব, ওনার জন্য দোয়া করবেন আপনারা। এই মুহূর্তে আমরা যেহেতু একটি কাজের মধ্যে আছি, আমরা চাইলেও কাজটি অসম্পূর্ণ রাখতে পারছি না। আমাদের এ কাজটাও চালিয়ে যেতে হবে। Navid Hasan, Sonali news.